তো hey everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো? অবশ্যই কেমন সেকশনে জানিও, আমি তো খুব ভালো আছি। আর আজকে কিন্তু সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম, কারণ আজকে আমার এক্সাম, আর আমার এক্সাম পড়েছে বনগাঁতে, তো সেই কারণে ভোরবেলা যেতে হচ্ছে, কারণ আমার এক্সাম হচ্ছে 11টার থেকে, তাই তাড়াতাড়ি করে ঝটাপট রেডি হয়ে নিতে হবে, কারণ ট্রেনের ব্যাপার রয়েছে। তো চলো একবারে স্নান দান কমপ্লিট করে রেডি হয়ে নিই।
এখন আর সেইভাবে ভোরবেলা ওঠা হয় না, তো আজকে যখন ভোরবেলা উঠেই পড়েছি তাই ভাবলাম চলো নিজের হাতে ফুল তুলে বাড়ির থেকে পুজোটা দিয়েই পরীক্ষা দিতে যাই, তাহলে যদি পরীক্ষাটা ভালো হয়। তো আমি কিন্তু এবার পুজোটা দেবো।
দেখতেই পাচ্ছ আমি কিন্তু সুন্দর হয়ে রেডি হয়ে নিয়েছি। আর এই সুন্দর হয়ে রেডি হওয়ার কারণ যাতে পরীক্ষাটা ভালো করে দিতে পারি সেই কারণে। মেঘের অবস্থা খুব খারাপ, যখন তখন বৃষ্টি হতে পারে। আমি চাইছি বৃষ্টির আগে অন্তত স্টেশনে গিয়ে পৌঁছাই, তারপরে বৃষ্টি হোক ম্যানেজ করা যাবে, বাট গাড়িটা নিয়ে যদি এখনও না বেরোই বৃষ্টি হলে পুরোপুরি ভিজে যাব। আজকে পুরো ভিডিওটা হচ্ছে মানে সাউন্ড হচ্ছে আমি পরে অ্যাড করবো, কারণ বুঝতেই পারছো পরীক্ষা প্রচুর জ্যাম হবে, তো সেই কারণে হচ্ছে গ্যাদারিং হবে, আমার মনে হয় ভয়েস ঠিকঠাক শোনা যাবে না, সেই কারণে ভয়েস দেবো না, ভয়েস আমি পরে অ্যাড করে দেবো। তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করো না, আশা করি সবারই ভালো লাগবে। আর এটা কিন্তু আমার লাইফের লাস্ট এক্সামের প্রিপারেশন। তো চলো বক বক না করে বেরোই, আর তোমরাও প্রে করো যেন এক্সামটা ভালো হয়।
তো দেখতেই পারছো গুটি গুটি পায়ে যাচ্ছি। ঠাকুরনগরে বৃষ্টি হয়েছে আর সমুদ্র হবে না এটা হতেই পারে না। সারা রাস্তা কাদা প্যাচ পেচে করতে করতে আমি কিন্তু চলে আসলাম। প্যান্ট ফ্যান্টে পুরো কাদা লেগে গেছে, বুঝতেই পারছো বৃষ্টির সময় একটু এরকম হবেই। তো আমাদের কিন্তু মেঘ করেছে সকালবেলা, মানে আমাদের এখানে সকালেই মেঘ করেছে, তোমাদের ওখানে কোথায় কোথায় এত তাড়াতাড়ি মেঘ করে বুঝতেই পারো, মানে জানিও। আর আমি হচ্ছে জেরক্সের দোকানে চলে এসেছি। পরীক্ষার সময় জেরক্সের দোকানে কী কাজ হয় আশা করি আমার আর তোমাদের কষ্ট করে বুঝিয়ে বলতে হবে না, তোমরা বুঝে যাবে। তো দেখতেই পারছো সকাল সকাল গেট পড়ে গেছে, আর কি বলবো, ট্রেনটা মনে হয় ঢুকছিল, তো সেই কারণে আমরা ভাবলাম চলো দৌড়ে ট্রেনটা ধরে নিই। এই ট্রেনটা পেয়ে গেছি, তো এই ট্রেনটাতেই যাব। এরপরে হচ্ছে আবার অনেক লেটে এক্সাম, মানে অনেক লেটে টাইম, তো সেই টাইমে গেলে এক্সাম দিতে প্রবলেম হবে, তো সেই কারণে আমরা ফার্স্টেই ট্রেনে উঠে পড়েছি। আর দেখতেই পারছো ট্রেনটা কিন্তু ডিং ডিং করতে করতে যাচ্ছে সামনের দিকে। আর এত সকাল সকাল এত সুন্দর একটা পরিবেশ, সেটা যদি তোমাদের সঙ্গে শেয়ার না করি তাহলে কিন্তু সেটা ভালো হবে না। তো সেই কারণে আমি কিন্তু সুন্দর করে একটা ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর যেহেতু বৃষ্টি হয়েছে না কালকে, সেই কারণে হচ্ছে ওয়েদারটা কিন্তু সত্যি পুরো ঝাক্কাস লাগছে। তো এরকম সুন্দর ওয়েদার দেখতে দেখতে ফাইনালি আমি বনগাঁ স্টেশনে নেমে পড়ি। বনগাঁ স্টেশনে নামার পরে যা ভিড়, ওরে বাবা, প্রচুর পরিমাণ ক্রাউড। আমি ভাবতেও পারিনি এত সকাল সকাল এত লোক চলে আসবে। সবারই এক্সাম রয়েছে, বাট আমরা এক ট্রেন আগে এসেছি। আমাদের মতন অনেকেই রয়েছে যারা এরকম এক ট্রেন আগে করে চলে এসছে, কারণ বুঝতেই পারছো আগে যদি না আসে ভিড় হবে, এটাই স্বাভাবিক। তো আমি কিন্তু একটা টোটো রিজার্ভ করে নিয়েছিলাম যে টোটোতে করে আমরা যাব। টোটোতে করে আমরা হচ্ছে টুকটুক করে সামনের দিকে এগোচ্ছিলাম। তো সেই কারণে দেখো মেঘটা এত করেছে কি বলবো।
আর এখান থেকে আমাদের কলেজ মানে হচ্ছে আমাদের আজকে পরীক্ষা পড়েছে বনগাঁ দীনবন্ধু কলেজ। তো বনগাঁ দীনবন্ধু কলেজ হচ্ছে বনগাঁ স্টেশন থেকে প্রায় 20 মিনিট লাগে। টানা যদি রোড ফাঁকা থাকে তাহলে 20 মিনিটের মধ্যেই পৌঁছানো যায়। বাট অনেক সময় কি হয়, প্রচুর ভিড় হয়, যেমন বাটার মোড়ে ভিড় হয়, কোর্ট মোড়ে ভিড় হয়, দেন হচ্ছে নীল দর্পণের ওখানটায় ভিড় হয়, মানে সব জায়গায় হচ্ছে ভিড় হয় আর কি। তো স্টেশন রোডে তো ভিড় হয়ই। তো এই যে যে 4-5টা জায়গা বললাম, এই 4-5টা জায়গায় বেশি গ্যাদারিংয়ের জন্যই হচ্ছে আমাদের এত তাড়াতাড়ি করে আগে ট্রেনে আসা। কারণ কার এসে দাঁড়িয়ে থাকতে ভালো লাগে বলো? কারোরই ভালো লাগে না। বাট কিছু করার নেই, এখানকার ব্যবস্থা এরকম, মানে টোটো অটো যাই বলো না কেন প্রচুর পরিমাণ প্রবলেম হয়। তো দেখো এবার কিন্তু আমি কলেজ রোডের প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আমার ক্যামেরাটা হচ্ছে মানে প্রচুর পরিমাণ লাফাচ্ছিলো এই কারণেই, কারণ আমি ঠিকঠাক করে বসতে পারছিলাম না, তো কী করে ক্যামেরাটা ধরবো। আমি নিজেও ভাবতে পারিনি কলেজের এখানে এসে এত ভিড় দেখতে পারবো। আমার মতন অনেকেই রয়েছে যারা কিন্তু সকাল সকাল চলে এসছে, কারণ বুঝতেই পারছো সবারই এটা লাস্ট এক্সাম। তো ফাইনালি আমাদের অনেকক্ষণ পরে ভিতরে ঢুকতে দিল। তোমাদের সঙ্গে কলেজটা শেয়ার করে দিচ্ছি। আমার আগের ব্লগে, মানে আগে আমি যখন হচ্ছে পরীক্ষা দিয়েছিলাম তখন ব্লগ আমি কন্টিনিউ করতাম কিনা আমার ঠিক খেয়াল নেই। তো যাই হোক, যারা হচ্ছে দীনবন্ধু কলেজ চেনো না তারা আমার ভিডিওর মাধ্যমে তো অবশ্যই চেনা যাবে। দেখতেই পারছো কত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, মানে খুবই সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ। ফাইনালি আমি আমার রুমটা খুঁজে পেলাম। আমার রুম ছিল হচ্ছে C103। তো এবার কিন্তু রুমে পৌঁছানোর পর ফার্স্ট যে কাজটা সেটা হচ্ছে একটা সুন্দর করে বেঞ্চ খোঁজা, যে বেঞ্চে বসে সুন্দরভাবে আমরা পরীক্ষা দিতে পারবো। তো ফ্রেন্ডদের সঙ্গেই বসেছিলাম, ভগবানকে ডাকছিলাম পরীক্ষাটা যেন কোনো মতে হয়, মানে আমি যাতে পাস নাম্বারটা তুলতে পারি, তো সের জন্য ওয়েট করছিলাম। আর এদিকে একটু টেনশনও হচ্ছিলো, কি জানি ফ্যানগুলো চালাচ্ছিল না। ফাইনালি কিন্তু এদিকে আমার পরীক্ষা স্টার্ট হয়ে গেছে, যে কারণে আমি আর সেইভাবে ভিডিও ক্লিপ নিতে পারিনি, ফোনটা ব্যাগেই ছিল। পরীক্ষা দেওয়ার পরে বাইরে গিয়ে দেখি ওরে ভাই রে ভাই কি পরিমাণ ভিড়, এত ভিড় ঠেলে আমি কি করে সামনের দিকে এগোবো। মানে জাস্ট একটু দেখো কি পরিমাণ ভিড়, এই ভিড়ের মধ্যে থেকে বেরোতে হবে। আবার এদিকে ট্রেন রয়েছে দুটোতে, তো ট্রেনটাও কিন্তু ধরতে হবে। বাট এই ভিড় মানে ঠেলে বেরোনো জাস্ট অসম্ভব, মানে পুরোপুরি অসম্ভব। এত ভিড়ের মাঝখান দিয়ে কী করে যাওয়া যায় বলো, তোমরাই বলো। তো যাই হোক, আমি অনেক কষ্টে ঠেলে ঠুলে একটু সামনের দিকে এগোলাম, মানে গেটের কাছাকাছি। এখানটায়ও যে একদম ভিড় নেই তা কিন্তু না, এখানেও কিন্তু অনেকটা ভিড়। তারপরেও আমার কিছু করার নেই, ঠেলে ঠেলে সামনের দিকে যেতে হবে ট্রেন ধরার জন্য। তো এবার হচ্ছে ট্রেন ধরার আগে অটো ধরতে হবে। এখানে কি হয়, যে আগে বেরোয় সেই, মানে আগে যারা বেরোয় তারা কি করে আগে হচ্ছে টোটো রিজার্ভ করে ফেলে। তার জন্য আমরা হচ্ছে মানে চেষ্টা করছিলাম যাতে একটু তাড়াতাড়ি যেতে পারি, বাট আমরা একটাও টোটো পাচ্ছিলাম না। টোটো না পাওয়ার ফলে প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছিলো। দেন অনেক খোঁজাখুঁজির পর একজনকে আমরা রাজি করালাম যে আমরা অনেকে আছি, আমাদের নিয়ে চলুন। দেন উনি আমাদের হচ্ছে উঠালো টোটোতে। আর দেখো ভিড়টা দেখেছো, এইরকম হেঁটে হেঁটে যাওয়া, মানে এখান থেকে কলেজ মানে বনগাঁ স্টেশন প্রায় 20 মিনিট রাস্তা, হেঁটে গেলে আধা ঘন্টা তো লেগেই যাবে। তো সেই কারণে কিছু করার নেই, আমি একটা টোটো পেয়ে গেলাম। টোটোতে উঠে সুন্দর করে এবার যাচ্ছি স্টেশনের দিকে। আর গাইস সত্যি কথা বলতে আমার প্রচণ্ড পরিমাণ মাথা যন্ত্রণা করছিল, ভিডিওটা কন্টিনিউ মানে করতে কোনো রকম ইচ্ছাই ছিল না যে না ভিডিওটা কন্টিনিউ করি। দেন ভাবলাম না কন্টিনিউ করি তোমাদের সঙ্গে, যেহেতু আমি আসার মানে ব্লগটা সকাল থেকে স্টার্ট করেছি, তো এন্ড অবধি তোমাদের সবটা দেখানোটা আমার হচ্ছে অবশ্যই দরকার। তো সেই কারণেই কিন্তু আমি ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম, কারণ আমার প্রচণ্ড পরিমাণ মাথা মানে ফার্স্ট অফ অল মাথা যন্ত্রণা করছিলো, শরীরও অসুস্থ লাগছিলো, মানে এত গরম টেনশন, কারণ এটা হচ্ছে আমার লাস্ট এক্সাম, তো সেই কারণে প্রচুর টেনশন হচ্ছিলো, সঙ্গে গরম লাগছিল, সকালে না খেয়ে এসেছি বলে ডিহাইড্রেশন হয়ে গেছিলো, এর জন্য প্রচুর বমি পাচ্ছিলো। তো কী আর করবো, তারপরেও অনেক কষ্টে ভিডিওটা আমি কন্টিনিউ করেছি, তো শুধুমাত্র তোমাদের জন্য, যাতে তোমরা ভালোভাবে ভিডিওটা দেখতে পারো। দেখো আমি হচ্ছে নীল দর্পণের এখানে চলে এসেছি। নীল দর্পণ খুব সুন্দর একটা জায়গা, এই জায়গাটায় হচ্ছে একটা মানে ক্লাব টাইপসের, বাট এই জায়গাটা সত্যি অমায়িক, আমার খুব পছন্দের একটা জায়গা। এই নীল দর্পণের পাশেই হচ্ছে পেটুক মেলা হয়েছিল, আমি এসেছিলাম, আমার কিন্তু মনে আছে। এই নীল দর্পণ বা মানে বনগাঁয় নীল দর্পণ যে চেনে না সে আর কিছুই চেনে না। আজকে নীল দর্পণের সঙ্গে কিন্তু আকাশটা যে অমায়িক লাগছিলো, দেখো কি সুন্দর আকাশ মিলে গেছে। তো কি আর বলবো বন্ধুরা, মানে বনগাঁ স্টেশনে আসতে না আসতে এত পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে, কি বলবো, পুরো ভিজে গেছি। তো আর কি করার, ট্রেনটা ছেড়ে দিল, এবার বাড়ির দিকে যাচ্ছি। যেহেতু বললাম ভিডিও করতে আমার একদম ইচ্ছা করছে না, তেমনই ভিডিও আমি কন্টিনিউ করিনি। বাড়ি এসে ক্লিপটা নেওয়া। এখনকার মতন এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। টাটা।